Government of West Bengal Food and Supply ডিপার্টমেন্টের পক্ষ থেকে কিন্তু নতুন নোটিফিকেশান বেরিয়েছে, যেটা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা আলোচনা করবো তোমাদের সাথে। তো hello everyone, welcome to YouTube channel Final Study. আমাদের ইউটিউব চ্যানেল প্রত্যেককে স্বাগত। আজকে তোমাদের ফুড অ্যান্ড সাপ্লাই ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা নতুন নোটিফিকেশান বেরিয়েছে, যেখানে কিন্তু তোমাদের পরিষ্কারভাবে জানানো হচ্ছে কোনো রকম পরীক্ষা ছাড়াই, ইনিশিয়ালি কোনো রকম পরীক্ষা ছাড়াই তোমাদের কিন্তু প্রথম ফেজে কিন্তু সিলেকশন করানো হবে এবং তারপরে কিছু কিন্তু কম্পিউটার টেস্টের মাধ্যমে তোমাদের কিন্তু কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি কিন্তু চাকরি পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং এরকম খুঁটিনাটি সমস্ত চাকরির আপডেট, যে কোনো চাকরির পড়াশোনার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেল কয়েকদিন আগেই কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে। তোমাদের সাপোর্ট থাকলে কিন্তু আমরা অনেকটা এগিয়ে যেতে পারবো এবং তোমাদের জন্য বেটার বেটার কন্টেন্ট আনবো। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে পরিষ্কারভাবে লেখা আছে Government of West Bengal Food and Supplies Department Khadyashree Bhavan থেকে কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে, যার ডেটও দেখতে পাচ্ছ চার ছয় দু হাজার পঁচিশ, চার ছয় দু হাজার পঁচিশ তোমাদের কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে এবং এখানে সমস্ত ডিটেলস কিন্তু পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে। এখানে আমরা যদি নিচে যাই, দেখো ভ্যাকান্সি লেখা আছে, ভ্যাকান্সি কথাটা আমি পরবর্তীতে আসছি। প্রথমে দেখে নিই যে সিলেকশন প্রসেসটা কী আছে, কীভাবে সিলেকশন হবে, কারণ তোমরা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সিলেকশন প্রসেস। আমি বলে দিয়েছি এখানে কিন্তু ইনিশিয়াল ফেজে কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না, ঠিক আছে, কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু এখানে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছ যে কী কীভাবে তাহলে রিক্রুটমেন্টটা করা হবে, পরীক্ষা যখন নেওয়া হবে না তাহলে কীভাবে বুঝবে যে কাদেরকে নেবো কাদেরকে নেবো না। সেখানে দেখতে পাচ্ছ এখানে একাডেমিক লেভেলের তোমাদের যে নাম্বার, সেই যে পার্সেন্টেজ পেয়েছো তার উপরে কিন্তু ডিপেন্ড করে নেওয়া হচ্ছে। প্রথমে দেখতে পাচ্ছ percentage of marks obtained in Madhyamik, মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার পেয়েছো তার উপরে ভিত্তি করে তিরিশের ভিতরে একটা নাম্বার দেওয়া হবে, মানে তিরিশ তার ওয়েটেজ থাকছে। Percentage of marks obtained in higher secondary, এইচএসে কতটা কত পার্সেন্ট নাম্বার পেয়েছো তার উপরে ভিত্তি করে তিরিশের মধ্যে একটা নাম্বার দেওয়া হবে। এবং গ্রাজুয়েশন তুমি কমপ্লিট করেছো, তাহলে গ্রাজুয়েশানে তুমি কত নাম্বার পেয়েছো, কত পার্সেন্টেজ পেয়েছো তার উপর ভিত্তি করে চল্লিশের মধ্যে টোটাল একশোর মধ্যে তোমাকে কিন্তু একটা নাম্বার দেওয়া হবে, ঠিক আছে। মানে প্রতিটা সেকশানে বা প্রতিটা স্টেপে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েশান তিনটে লেভেলে তুমি কত কত পার্সেন্টেজ পেয়েছো তার ভিত্তিতে একটা কিন্তু হিসেব করে এখানে কিন্তু তোমার ওয়েটেজ হিসেবে নাম্বার দেওয়া হবে। টোটাল একশো নাম্বারের ভিতরে যারা হাইয়েস্ট থাকবে তাদেরকে কিন্তু পরবর্তী স্টেপের জন্য কিন্তু ডাকা হবে। মানে এটা কিন্তু একেবারে এরকম না যে পরীক্ষা পরীক্ষা কিছুই না, জিডিএসের মতন, তা কিন্তু না। এর পরবর্তী স্টেপটা আছে, এটা কিন্তু আমি অবশ্যই তোমাদের বলবো। এখানে দেখো পরবর্তী স্টেপ লেখাই আছে টাইপ টেস্ট নেওয়া হবে ফেজ ওয়ানে এবং আরও ফেজ টুতে কিছু কিছু জিনিস নেওয়া হবে, সেগুলো আমি তোমাদেরকে পরবর্তীতে বলছি। এবার এখানে দেখে নিই যে ক্রাইটেরিয়া কী আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে। আমি আমি কি প্রত্যেক জায়গা থেকে আবেদন করতে পারবো? আমার রাজ্যে, সরি আমার জেলায় যদি না বেরোই আমি কি আবেদন করতে পারবো? আমার জেলায় বা আমার নির্দিষ্ট লোকালিটিতে যদি কোনো মানে রিক্রুটমেন্ট না বেরোয় তাহলে কি আমি আবেদন করতে পারবো? অবশ্যই। এখানে প্রথমেই দেখো প্রথম পয়েন্ট বলেছে the candidate must be a citizen of India, Indian citizen হলেই হবে। তুমি শুধু পশ্চিমবঙ্গে না, পশ্চিমবঙ্গের বাইরে থেকেও যদি আবেদন করো তাও হবে, ঠিক আছে। পশ্চিমবঙ্গের বাইরে মানে এখানে জাস্ট একটা ক্রাইটেরিয়া রেখেছে ইন্ডিয়ান হলেই হবে। অর্থাৎ তোমরা যারা পশ্চিমবঙ্গ থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা যে কোনো জেলার জন্য কিন্তু আবেদন করতে পারো। এখানে কিন্তু স্পেশালি কোনো ক্রাইটেরিয়া কিন্তু বলে দেয়নি, ঠিক আছে। তারপরে কি বলেছে, মিনিমাম কোয়ালিফিকেশান। দেখো আমি একটু আগেই বললাম যে না, যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের নাম্বার নেবে, তাহলে মিনিমাম কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন করে থাকা লাগবে, ঠিক আছে। এখানে দেখো বলাই আছে মাস্ট হোল্ড ব্যাচেলার্স ডিগ্রি, যে কোনো স্ট্রিম থেকে, যে কোনো বিএসসি করে থাকো বা বিএ করে থাকো, বিকম করে থাকো, গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেই হবে। এবং কিন্তু বলেছে sub certificate in computer application, computer course তোমরা তিন মাসের করে থাকো, অনেকে আছে ছ মাসের, এক বছর, যা করেছো এখানে কিন্তু স্পেশালি উল্লেখ করা নেই। কম্পিউটার অ্যাপ্লিকেশনে কিন্তু একটা সার্টিফিকেট থাকলেই হবে, ঠিক আছে, যেটা এখানে বলা আছে। এজ লিমিটটা এখানে বলে দিয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, ফার্স্ট জুন দু হাজার পঁচিশ, মানে জুন মাসের এক তারিখ অনুযায়ী তোমাদের একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে এজ হলেই হয়ে যাবে। আমার মনে হয় যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে প্রত্যেকেরই তো একুশ বছর হয়ে গেছে, তোমরা কিন্তু প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা, এখানে স্যালারি কেমন দেওয়া হবে? দেখো ষোলো হাজার টাকার কাছাকাছি কিন্তু বেসিক তোমাদের কিন্তু স্যালারি এখানে দেওয়া হবে, ঠিক আছে। কোথায় কোথায় তোমার জব রেসপন্সিবিলিটি কী থাকছে এখানে দেখতে পাচ্ছ, ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্ট বা যে ব্লক মিউনিসিপ্যালিটিতে যে ডাটা এন্ট্রি অপারেটরের কাজ, এটা কিন্তু সম্পূর্ণ ডাটা এন্ট্রির কাজ, যে জন্য তোমাদের কিন্তু কম্পিউটার কিছু টেস্টও নেওয়া হবে। কী কী টেস্ট আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো, নিচের দিকে সেটা লেখা আছে। এবং এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়ালি একটা ওয়ার্ক হবে, ঠিক আছে। এমন কোনো ব্যাপার না যে তোমাকে আজকে হঠাৎ করে ডাকা হলো বা এরকম কিছু, পুরোপুরি কিন্তু অফিসিয়াল ওয়ার্ক কিন্তু এখানে করানো হবে, ঠিক আছে। যার কিন্তু স্যালারিও দেখতে পাচ্ছ পার মান্থ কিন্তু ষোলো হাজার টাকা বেসিক স্যালারি কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এবার যদি আমি নিচের দিকে যাই যে কোথা থেকে অ্যাপ্লাই করব এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটা কবে, এখানে বলেছে কুড়ি ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ জুন মাসের কুড়ি তারিখের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটা ভরতে হবে। আজকে ভিডিওটা দেখছো, প্রথম প্রথম দিকে কিন্তু তোমরা চেষ্টা করবে অ্যাপ্লিকেশানটা ভরে নেওয়া, ঠিক আছে। তো কুড়ি তারিখের মধ্যে অ্যাপ্লিকেশান ভরতে হবে। কোথা থেকে ভরবে? W W W dot H T T P S dot double slash food dot W B dot gov dot in ওয়েবসাইটের লিঙ্ক আমি অবশ্যই অ্যাপ্লিকেশানের লিঙ্ক ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে সরাসরি তুমি ওয়েবসাইটে গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। এবং অ্যাপ্লিকেশান কী করে করবে তার উপর যদি একটা ডিটেলস ভিডিও চাও, অবশ্যই কিন্তু কমেন্টে লিখবে অ্যাপ্লিকেশান ভিডিও, পরবর্তী ভিডিওতে কিন্তু তোমাদের সরাসরি অ্যাপ্লিকেশান করে দেবো। এবং এই অ্যাপ্লিকেশানটা কিন্তু শুধুমাত্র অনলাইনেই হবে, কোনো রকম কিন্তু অফলাইন প্রসেস নেওয়া হবে না। আচ্ছা, একাডেমিক নাম্বারের উপর ভিত্তি করে একটা পার্সেন্টাইল হিসেবে তোমাদের তো সিলেকশন করবে, সেটা তো আমি বললাম। সিলেকশন বলতে শর্ট লিস্ট করবে। তারপরে কী হবে দেখো, এখানে পরিষ্কারভাবে লেখা আছে, তোমাদের আমি দেখাতে পাচ্ছি স্ক্রিনের উপরে, the short listed candidate, কোন শর্ট লিস্টেড, এই যে একশো নাম্বার, এই একশো নাম্বারের ভিত্তি করে তোমাদের যে একটা পার্সেন্টেজ বা একটা নাম্বার দিয়ে কিছু শর্ট লিস্ট করা হবে, সেই শর্ট লিস্টেড ক্যান্ডিডেটদের টাইপিং টেস্টের জন্য দেখা হবে, যেটাকে ফেজ ওয়ান নাম দিয়েছে। ফেজ ওয়ান শুধুমাত্র টাইপিং টেস্ট হবে, ঠিক আছে। কোথায় হবে? ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে কিন্তু তোমাদের এই টাইপিং টেস্টটা নেওয়া হবে। সেই জন্য এখানে কিন্তু তোমাদের স্কিলটা থাকা লাগছে, ঠিক আছে। সরকারের পক্ষ থেকে কিন্তু শুধুমাত্র একাডেমিক মানে লেভেল ছাড়াও তোমাদের কিন্তু স্কিলের উপরে কিন্তু জোর দিয়ে এই জিনিসটা কিন্তু দেখা হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকম রিটেন এক্সাম, এখনও বলছি কোনো রকম রিটেন এক্সাম কিন্তু তোমাদের এখানে হবে না, শুধু স্কিল টেস্ট।
এবার টাইপিং ফেজ ওয়ানটা হলো, ফেজ ওয়ানের পরে তোমাদের ফেজ টু এর জন্য ডাকা হবে, যেখানে কী করা হবে, efficiency test in M S Excel এবং ইন্টারভিউ নেওয়া হবে, ঠিক আছে। তাহলে এমএস অফিস ওয়ার্ডে যে এমএস এক্সেল যেটা আছে সেই এক্সেল শিটের কাজ তোমার জানতে হবে, যেহেতু এটা ডাটা এন্ট্রির কাজ, সুতরাং তোমাকে এক্সেল তো অবশ্যই জানা উচিত এবং তোমাকে কিন্তু এখানে একটা ইন্টারভিউ নেওয়া হবে, তার যে নাম্বার ডিভিশন সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এবং তার ভিতর থেকে দেখো কী বলেছে, হ্যাঁ, তিনজনের ভিতর থেকে কিন্তু একজনকে কিন্তু তারপরে সেখান থেকে কিন্তু নেওয়া হবে। কী বলেছে, আফটার টাইপিং টেস্ট, টাইপিং টেস্টে কী করা হবে, after typing test the candidate will again be shortlisted shortlisted district wise in the ratio of one is to three, মানে তিনজনের ভিতর থেকে একজনকে ডাকা হবে ওই যে তোমার এমএক্স এক্সেল এবং ইন্টারভিউর জন্য, ঠিক আছে। সেখানে তোমাদের তারপরে এমএক্স এক্সেলের যে এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। আচ্ছা, এখানে তোমাদের আমি পরিষ্কারভাবে দেখাচ্ছি যে না সেখানে নাম্বার ডিভিশনটা কেমনভাবে থাকছে। প্রথমে আছে টাইপিং টেস্ট। টাইপিং টেস্ট তোমাদের ফেজ ওয়ানের ভিতরে পড়ছে, যেখানে কিন্তু চল্লিশ নাম্বার এই টাইপিং টেস্টের জন্য ধরা হচ্ছে ওয়েটেজ। এবং কোথায় হবে, তোমাদের ডিস্ট্রিক্ট যে কোনো রেসপেক্টিভ ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে কিন্তু তোমাদের এই টাইপিং টেস্টটা নেওয়া হবে। আর ফেজ টু এর ভিতরে রেখেছে কি, ফেজ টু এর ভিতরে রেখেছে এফিসিয়েন্সি টেস্ট এমএক্স এক্সেলের উপরে এবং ইন্টারভিউ, যেটা কিন্তু ফেজ টু এর ভিতরে রেখেছে। এবং স্পেশালি তোমার এমএক্স এক্সেলের উপরে পঞ্চাশ নম্বরের একটা টেস্ট নেওয়া হবে এবং ইন্টারভিউ মাত্র দশ নম্বরে নেওয়া হবে, মানে সব থেকে ওয়েটেজ বেশি কিন্তু এক্সেলের, এবং তারপরে কিন্তু টাইপিং টেস্ট এবং ইন্টারভিউ থাকছে মাত্র দশ নম্বরের। টোটাল দেখো এখানে টোটাল তোমাদের একশো নম্বরের কিন্তু একটা মার্কস এখানে থাকছে এবং এই ফাইনাল মার্কসের উপরে ডিপেন্ড করে কিন্তু তোমাদের এখানে কিন্তু চাকরির জন্য মেন সিলেকশন করা হবে। অর্থাৎ তুমি যদি অন্যান্য পরীক্ষার মধ্যে প্রিলিয়ার মেইনস এরকমভাবে যদি ভাবো, তাহলে ওই যে তোমার জাস্ট একাডেমিক নাম্বারগুলো দেখে যে বিচার করলো বা শর্টলিস্ট করলো, সেটা হচ্ছে প্রিলিমসের মতন, জাস্ট কোয়ালিফাই করলো বা এরকম কিছু। তারপর টাইপিংয়ের জন্য ডাকলো, টাইপিংয়ের মধ্যে থেকে তিনজনের ভিতর থেকে একজনকে নেওয়া হবে তোমার ওই এফিসিয়েন্সি টেস্ট যেটাকে বলছে এমএক্সের এমএস এক্সেলের উপরে এবং ইন্টারভিউয়ের উপরে। তারপরে কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশন করা হবে ওই একশো নম্বরের উপর ডিপেন্ড করে। একদম সহজ সরলভাবে কিন্তু তোমাদের বুঝিয়ে দিয়েছে। এবার একটা কথা আমি তোমাদের এখানে বলে দিচ্ছি, তোমরা অনেকেই আছো যাদের হয়তো কম্পিউটার সার্টিফিকেট আছে কিন্তু কম্পিউটারে ভালো কমান্ড নেই, কম্পিউটার ভালো করে মানে সেই রকমভাবে স্পিডে চালাতে পারবে না। এখানে টাইপিংয়েরও একটা ব্যাপার আছে, টাইপিং স্পিডও ভালো রাখতে হবে এবং এক্সেলের সত্যি ভালো কাজ কিন্তু জানতে হবে। এখানে এক্সেল যে শুধু এক্সেল জানি করা ডেটা ভরতে জানি তা না, এক্সেলের ফর্মুলা বা এগুলো কিন্তু তোমাকে জানতে হবে, যার জন্য কিন্তু পঞ্চাশ নম্বর এখানে রাখা হয়েছে। অর্থাৎ তোমরা যারা সত্যি সত্যি ভালো স্কিল আছে তারা কিন্তু এখানে খুব ভালোভাবে কাজে লাগাতে পারো। এবং তার ভিতরেও প্রথমেই যে শর্ট লিস্ট করা হচ্ছে একাডেমিক নাম্বার দেখে, যাদের একাডেমিক নাম্বার ভালো আছে প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করবে। যেহেতু অনলাইন প্রসেসে বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারবে এবং এর পরবর্তী ভিডিও তোমাদের ডিমান্ড থাকলে আমি অ্যাপ্লিকেশন কীভাবে বাড়িতে বসে করবে তার ভিডিও করে দেবো। প্রত্যেককে বলবে অ্যাপ্লাই করো, যাদের গ্র্যাজুয়েশন হয়ে গেছে প্রত্যেকে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার পরে যদি তুমি কোয়ালিফাই করো বা প্রথম শর্ট লিস্টে যদি তোমার নাম আসে, তখন কিন্তু তুমি নিশ্চয়ই তোমার কম্পিউটার কোর্স করা থাকা লাগবে অবশ্যই, যাদের করা আছে। আর যাদের নেই তারা কিন্তু অবশ্যই কম্পিউটার কোর্স করে নেবে, ঠিক আছে। শুধুমাত্র এই এর জন্য আমি বলছি না, পরবর্তী বিভিন্ন চাকরির জন্য কিন্তু তোমাদের স্কিলের উপরে জোর দেওয়া হবে, ঠিক আছে।
এবং তোমরা কিন্তু এটা ফর্ম ফিল আপটা প্রত্যেকেই করবে। কীভাবে বাড়িতে বসে অ্যাপ্লাই করবে জানতে গেলে কমেন্টে শুধুমাত্র লেখো যে অ্যাপ্লিকেশান ভিডিও, পরবর্তী ভিডিও কিন্তু অ্যাপ্লিকেশানের উপরে চলে আসবে। এবং তোমরা যদি নিজে থেকে নোটিফিকেশানটা দেখতে চাও বা অ্যাপ্লিকেশান করতে চাও, ডেসক্রিপশানে এবং ফার্স্ট কমেন্টে কিন্তু একদম লিঙ্ক পেয়ে যাবে। লিঙ্কে ক্লিক করলে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তুমি নিজে ফর্ম ফিল আপ করতে পারবে বা নোটিফিকেশানটা যাচাই করতে পারবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি পুরোটা বোঝাতে পেরেছি। কোনো প্রশ্ন থাকলে কমেন্টও করবে এবং এরকম সমস্ত ছোটোখাটো চাকরির আপডেট, চাকরির ক্লাস, রিসেন্ট আমাদের চ্যানেলে কিন্তু এসএলএসটির অনেকগুলো ক্লাস চলছে, ঠিক আছে, সেগুলো যদি তোমরা দেখতে চাও অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।